আচ্ছা, আমার একটাই প্রশ্ন, আপনাদের গ্রামের নাম হলো কামরাঙ্গা, কিন্তু কামরাঙ্গা গাছ এক কেন নাই?
কামরাঙ্গা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনি গো? আর বন্ধু রাসেল আর ভাই তো তো আয়া পড়ছে, বাকিলা বাজারে ফোন দিল, আজগর ভাই আমি তো বাকিলা বাজারে আছি, চাঁদপুর যাবো, আপনি আইয়েন।
এটা ওইটা মিশা কথা, মিশা কথা।
হ্যাঁ, মিশা কথা কি আবার?
কাহিনী হলো কি, আয় বাকিলা বাজার একটা মূর্খা চুরি করছিলাম বুঝলি, তখন শহর আয় ধরাই খাই গেছি, ধরাই খাই যাও না, আজকের বাইরে ফোন দিছি, আজকের ভাই গেছে, আজকের বাইরে দিছি পিঠা,
হ্যাঁ। আচ্ছা যাক,
আজকের বাইরে দিছি পিঠা। যাই হোক, অবশেষে আজকের ভাইকে বাড়িতে আশ্রয় নিলাম, খাওয়া দাওয়া কইরা এখন আবার বাড়ির দিকে যাইতেছি। এখন ডরাই ডরাই বুঝিনি, এখন কেন যাই আমার আজকের বাইরে লই যাইতেছি, ডর লাগে ভাই, ওখান দিয়ে আবার ধরি ভাই বুঝিনি। এলাকার ভিতর ভিডিও বানাইতেছি, যদি মরে টরে যায় আপনারা দোয়া করে দিবেন।
আচ্ছা তুমি কথা কম কও, তোমার এর পাওয়া লাভ পাওয়া কথা শুনে লাভ নাই। তো আসল কথা হইলো রাসেল্লা শেষ পর্যন্ত আমার বাড়িতে আয়া পড়ছে, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগার একটা বিষয়। তো সবসময় রাসেলের আমি আমার ভাই বন্ধু হিসাবে জানি, ভাই বন্ধু হিসাবে চিনি, এর বাইরে কোনো কিছু নাই, ঠিক আছে? তো অনেকটাই ভালো লাগছে, আমার এলাকাতে আইছে, আমার এলাকায় ঘুরছে, আমার বাড়িতে গেছে, আমার তো অনেক ভালো লাগছে। তো সবকিছু ঘুরে ঘাড়ে দেখালাম, অনেকেই ভালো লাগছে।
উদা মিশা কথা, উদা মিশা কথা, মিশা কথা, উদা মিশা কথা, আয় মিশা কথা, মিশা কথা।
হ্যাঁ, তুই বেশি কথা কইছিস। এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হলো আগে, এটা ওই আব্বাস কাকুকে এলাকা রাস্তা কেন করে দিছিল হয়তো কালে, বেটা তো মরেই গেছে।
এটা কোন জায়গা? হ্যাঁ, কোন?
মানে তারা মনে করে না রাস্তা ভিতরে ঘুরে ঘাড়ে আর ভিডিও বানায়, দাবি করে আমাদের এলাকা।
এটা কার এলাকা? কার এলাকা? রাসেল, তার কিছু কবি?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকায় এসে ভালো লাগলো, তো আপনাদের সাথে এতক্ষণ মজা করছিলাম, ঠিক আছে। আজগর ভাইদের এলাকা খুবই সুন্দর, খুবই ভালো। তো ভাইকে আপনারা সাপোর্ট টাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই কিন্তু এই এলাকার ভিতরে অনেক ভিডিও করছে, আর প্রবাসী ভাইদেরকে, আপনার প্রবাসী ভাইদেরকে একটা প্রবাসী ভাইদেরকে নিয়ে ভিডিও টিডিও করছে।
আচ্ছা ঠিক আছে, আর বন্ধু রাসেলে বেশি কথা কইতে পারে না, একবারে অনেক কথা মতা হিঙাইতে হইব। একে কথা যদি কয় কওয়ার ভালা দুই আর কা উল্টা। তা ঠিক আছে, রাসিল্লা আমার এলাকাতে আইছে, কামরাঙ্গা আমার গ্রাম ঘুরে গেছে, তো অনেকটাই
রাসিল্লা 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 আমগা এলাকাতে আছে। আচ্ছা, আমার একটাই প্রশ্ন, আপনাদের গ্রামের নাম হলো কামরাঙ্গা, কিন্তু কামরাঙ্গা গাছ এক কেন নাই?
কামরাঙ্গা আসিল কাইটা লাইছে।
কামরাঙ্গা গাছ এক কেন নাই?
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।